अमीरी मौला रहम कर हम भिखारी, सदक़े ख्वाजा अब्द बारी, या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम या सलावातुल्लाह। आशिके मुस्तफा ख्वाजा अब्द बरी माए शरीयत पे लाखों सलाम बारे गाए रिसालत पे लाखों सलाम जलवा गाए महबूब
शरीयत पे लाखों सलाम, गाहे रिसालत पे लाखों सलाम, जलवाले नबूवत पे लाखों सलाम,
बिगड़ी भी बनाएंगे जलवे में दिखाएंगे, घबराओ ना दीवानो, सरकार बुलाएंगे। या इलाही सदक़े अहले बैत रसूल, ये सलामी आशिकाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। बलगल।
कमाली।
মরহুম সুফি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমি মনে করি যারা সমজদার, যারা জ্ঞানী, যারা বুঝের লোক, যারা ধার্মিক লোক, তরিকতপন্থী লোক, ওনাদেরকে কাজী নজরুল ইসলামের সম্পর্কে বেশি কিছু বলা প্রয়োজন পড়ে না। কেন? আমি প্রথম কথা হলো, আমার হযরতে বাবুজান কেবলা রহমতুল্লাহ আলাইহি পর্দা করার পর হইতে এই গত সাত দিন আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমার বাবাজান বলে গেছিলেন, তুমি তোমার বড় ভাইয়ের সাথে থাকো। ঠিক মনিবের গুরুর বাক্য শিরোধার্য। ওই দিন থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের সুফি কাজী নজরুল আমি অদমের সাথে থেকেই তার দুনিয়া থেকে যাওয়া। তারপর আমি যে কথাটা আপনাদেরকে একটু বলতে চেয়েছিলাম সেটা হলো, প্রত্যেক মানুষের আমরা দেখি বয়স যখন হয়ে আসে তখন প্রত্যেক মানুষে চায় একটু শান্তি, একটু নিরিবিলি, আপন মানুষের সাথে থাকা, এটা সবাই কাম্য করে, আশা করে, চেষ্টা করে। কিন্তু দেখা গেল আমাদের সুফি কাজী নজরুল দুনিয়াতে দুনিয়া থেকে যাওয়ার আগেই সবাইকে ডাকাই রেখে তিনি এই জামগড়ের এই তার মাতৃভূমি এই ঘরে প্রায় দুই তিন মাস হবে তো নাকি তিন মাস।
হ্যাঁ, দুই তিন মাস।
অনেক সময় অনেকে ফোন দিত খবর নেওয়ার জন্য, অনেকের ফোনেই ধরত না, অনেকদিন ফোনেই ধরে নেই।
কারোর সাথে যোগাযোগ রাখতো না, রাখে নাই। এবং এখানে থাকা অবস্থায় আমি যতটুকু জানি, খানার সময় হইলে কাউকে বলে নাই আমার জন্য খানা আনো, যে তাকে মহব্বত করে খানা নিয়ে আসতো, তার খানা খেত। তো এটা একটা আল্লাহওয়ালার নবীওয়ালার বড় একটা লক্ষণ, যে দুনিয়া থেকে যাওয়ার আগে সব কিছু যেন তার মনে দিলে এখানে এটা ধারণা হয়ে গেছে, সে আর থাকবে না, হয়তো সে আর থাকবে না। আল্লাহওয়ালা মানুষদের এরকম হয়, ঘটে ওনাদের জীবনে। তো আমার সাথে কয়েকবার দেখা হয়েছে এবং ফোনও কথা হয়েছিল। তো আমাকে বলছিল যে আমি আপাতত আমি এখানে বাড়িতে থাকবো, আমি টাকা টাকায় দিকে যাওয়ার আমার এত খেয়াল নেই, যে কদিন বাঁচি, এইটাও বলছে যে কদিন বাঁচি আল্লাহ বিল্লাহ করব, আমি আমার মাতৃভূমি এই জামগড়ে আমি থাকবো, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, আসলে দুই একটা দিনের কথা হয়, তরিকার কথা হয়, আমার এটাই ভালো লাগে, আমি এটাতেই ভালো আছি। কারো কাছে যাওয়া, থাকা, চলা আমার মন কেন জানি মন চায় না। এই যে মহরমের মাহফিলে চিটাগং গেল, ওইখানে প্রায় হাত রাস্তার ঘনিষ্ঠ মানুষরা যে কয়জন সামনে পাইছে, প্রায় জনের থেকে সে মাপ নিয়ে আসছে, আমাকে মাপ সাপ করে দিও, আমি কদিন থাকি। তো সবকিছু যদি দিনই হিসাবে, তরিকা হিসাবে হিসাব করা হয়, তার পীর ও মুর্শিদের নেক নজরে আল্লাহ পাক তাকে অনেক অনেক দয়া করেছেন, এহসান করেছেন, রহমত করেছেন, ক্ষমা করেছেন। এটা তার কর্ম দিয়েই বুঝে যাইতেছে, এটা তার কর্ম দিয়ে বুঝে যাইতেছে। তো এই আমি আসার সময় কবরস্থান দিকে দেখলাম আল্লাহর রহমতে আমার মনে অনেক একটা স্বস্তি শান্তি আমার মনে হইল। যাক, আমি আমার পক্ষ থেকে বলে বলি, যদি হয়তো এরকম মন মেজাজ ভালো না থাকলে, কোনো ফেরেশানিতে থাকলে, অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় দুই এক কথা অনেকের সাথে বেশ কম হয়ে যায়। তো এরকম যদি কারো সাথে এরকম আমাদের সুফি কাজী নজরুল সাথে কোনো ইয়ে থাকে, কোনো মনে কষ্ট থাকে, আল্লাহর ওয়াস্তে সবাই তাকে মাফ করে দিবেন
আমরা মাফ করি, আল্লাহ মাফ করে।
এবং তার জন্য দোয়া করবেন। আর আমাদের আল্লাহর রহমতে ঈমান আকীদা বিশ্বাস তো আছে, তার জন্য তার ফিরে আল্লাহর রহমতে আছে। যে কাজী নজরুলের মুখে মুখে কথায় কথায়, হ্যাঁ, সে তার পীর ছাড়া সে ছবি কিছু দেখতো না।
শেষ কথা ছিল এগুলো। পাঁচ কলমা পড়ছে, দুরূদ শরীফ পড়ছে, জিকির করছে, লাস্ট পর্যন্ত তিন বাবাকে বলছে মোরাকাবা বসা অবস্থা, মোরাকাবা মুশাহাদা অবস্থা প্রথম।